আজ আমি নিয়ে এসেছি tel koi recipe. এটা একটা সাবেকি রান্না, নানা রকম পদ্ধতিতে tel koi বানিয়ে থাকেন। তবে আমি কিভাবে tel koi বানাই তা আপনাদের সাথে শেয়ার করব। কম সময় ও কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন tel koi recipe.
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
তেল কইয়ের জন্য নিয়েছি আমি এখানে চার পিস koi মাছ। koi মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে নুন, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাখালে মাছগুলো কড়াতে দিয়ে ভাজবার সময় আর তেল ছিটকায় না। নুন হলুদও মাছের গায়ে খুব ভালো করে লেগে যায়। এরপর মাছটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। নিয়ে এটা আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মাছটা আমি সরিয়ে রাখলাম। এরপরে আমি একটা পেস্ট বানিয়ে নেব। নিয়েছি একটা মিক্সিং জার, তাতে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেব ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, তবে আপনারা নিজেদের পছন্দ মতো ঝাল দেবেন। আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। এগুলো এই তিনটে উপকরণ আগে আমি একটু পেস্ট করে নেব। তারপরে দেখুন আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এরপরে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেবো হাফ চা চামচ পরিমাণে মৌরি, দেবো একটা ছোট এলাচ, দেবো একটা দারচিনির টুকরো, সঙ্গে দেবো হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, আর দেবো এক চা চামচ পরিমাণে আদা বাটা। আমি এখানে আদা বাটা ছিল বলে ব্যবহার করেছি, তবে আপনারা এখানে এক ইঞ্চি গোটা আদা দিয়ে দিতে পারেন। এরপরে সবকটা উপকরণ দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্ট করবার সময় আমার জলের প্রয়োজন হয়নি, আপনাদের যদি প্রয়োজন হয় অল্প করে দিয়ে দিতে পারেন। পর একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। যেহেতু এটা tel koi হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, আর রান্নাটা অবশ্যই আপনারা সর্ষের তেলে করবেন। দেখুন তেল আমার গরম হয়ে গিয়েছে। এরপরে আমি মাছটাকে ভেজে নেব। তবে মাছ ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা না হলে কিন্তু মাছটা বেঁকে যেতে পারে। দেখুন মাছের একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি উল্টে দিলাম। এইভাবে হালকাভাবে ভেজে নেবেন মাছগুলো, খুব বেশি কড়া করে ভাজবেন না। দেখুন মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তারপরে বাকি মাছগুলো আমি আবারও ভেজে নেব একই রকমভাবে।
তবে মাছগুলো খুব বেশি লাল করে ভাজবেন না, এতে করে মাছগুলো শক্ত হয়ে যাবে আর ভিতরে মশলা একদমই ঢুকবে না, তখন tel koi খেতে একদমই ভালো লাগবে না। এই ছোট ছোট টিপসগুলো একটু ফলো করবেন, তাতে দেখবেন রান্নাটা খুবই সুন্দর হবে। দেখুন সমস্ত মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, আমি সরিয়ে রাখলাম। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে কালো জিরে, আর দেব তিন চারটে লবঙ্গ, দেব একটা দারচিনির টুকরো আর একটা ছোট এলাচ, সঙ্গে দেব তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ছোট্ট করে একটু চিড়ে নেবেন, নাহলে কাঁচা লঙ্কাগুলো ফাটতে পারে। দিয়ে আমি লো ফ্লেমে একটু পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বের হলে এরপরে দিয়ে দেব টমেটো, পেঁয়াজ আর মশলার পেস্ট। আমি এখানে সব মশলাটাই ব্যবহার করেছি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে দেখুন। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেব এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশাতে মিশাতে মশলা থেকে কেমনভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা থেকে দেখুন খুব সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। তিন থেকে চার মিনিট মতো এইভাবে একটু মিশিয়ে নেবেন লো ফ্লেমে। দেখুন তিন থেকে চার মিনিট পরে আমার মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল, তবে এতে খুব একটা বেশি জলের পরিমাণ লাগবে না। এরপরে জল দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি মশলাটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো লো ফ্লেমে ফুটতে দেব। দেখুন পাঁচ মিনিট পরে আমি খুলে দেখছি ঢাকা, খুব সুন্দরভাবে গ্রেভিটা ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আরও দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিলাম ঢাকা। ঢাকা খুলে আমি দেখছি দেখুন আমার রেডি হয়ে গিয়েছে tel koi. এরপরে আমি দিয়ে দেব উপর থেকে সামান্য একটু চিনি, তবে এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দেব অল্প করে একটু ধনেপাতা কুচি, আর সঙ্গে দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দেখুন রেডি হয়ে গিয়েছে আমার tel koi. আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি দিয়ে দেবো একটা চামচ পরিমাণে সর্ষের তেল, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের ভীষণই ভালো লাগবে। আমি একটু অন্যরকম পদ্ধতিতে করার চেষ্টা করেছি, তবে এর স্বাদটা অসাধারণ হয়েছে। গরম ভাতের সাথে এই রেসিপিটি ভীষণ ভালো লাগে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।